গাইস, একটা মালে 28 গ্রাম দেওয়া হয়েছে, সবে গুঁড়ো করলাম। বিরিয়ানির মশলা কোনো সিল মারা নেই, এখানে একবারে ইনটেক হবে। এটা আপনার ভেতর থেকে সিল মারা হবে, এখন ভেতর থেকে খোলা আছে, একটু দেখাচ্ছি। জাস্ট একদম পুরো ন্যাচারাল একদম। এই যে এইটা একটা কোটো পুরো গুঁড়ো করলাম। এটা লবঙ্গ, ধনিয়া পাতা আর আপনার সেটা এলাচ, তিনটে গুঁড়ো একসাথে পাইল করা হয়েছে। এটাই প্রতিটা মালের লাস্টে এবং মাঝখানে এটা দেওয়া হয়। বাদ বাকিটা শুধু বিরিয়ানি মশলা, জয়িত্রী, জয়ফল, শাহজিরা, সামরিচ, এলাচ, লবঙ্গ অল্প করে দেবো এটা। আর আপনার তেজপাতা, আপনার স্টার ফুল সব কিছু দিয়ে এটা করা। ডালচিনি, আপনার মরিচ, কালো মরিচ, কালো সাদা জিরে, কালো জিরে সব দেওয়া আছে। এটা ন্যাচারাল একদম পুরো। একটা মাল 28 গ্রাম, 29 গ্রাম, 28 গ্রাম ওজন হবে, যেটা আপনার 25 গ্রামের একটা কোটো, 3 গ্রাম বোতল এই কোটো ধরে প্রতিটা মালই একই রেট পাবে। এটা একটু বেশি হয়ে গেছে, এটাই 31 গ্রাম, ওই এরকম 30 গ্রামের নিচে কোনোটা নেই, উপরে ছাড়া। 31 গ্রাম, 31 গ্রাম, মুখবিহীন 28 গ্রাম, 29 গ্রাম। আর একটা ভরে দেখাচ্ছি। 30 গ্রাম।